নমস্কার, আমি দেবাঞ্জন ভট্টাচার্য, আমি আইসি খড়দা। আমাদের প্রত্যেকটা থানাতেই বহু মানুষ আসেন বিভিন্ন সমস্যা নিয়ে। তো থানার ডিউটি অফিসারের সামনে এসে তাদের বসে থাকতে হয় বেশ খানিকক্ষণ, বিভিন্ন কাজে যারা আসেন। এবার দেখা যায় যে বর্ষাকালে বা গরমকালে বাইরে বসার জায়গায় একটু অসুবিধা থাকে। তো সেটা যারা বয়স্ক মানুষ বা যারা অনেক দূর থেকে আসছেন তাদের পক্ষে ব্যাপারটা একটু কষ্টকর। এই সমস্ত কথা চিন্তা করে আমার আগে যিনি আইসি সাহেব ছিলেন, রাজকুমার সরকার, উনি একটা ক্যাফে প্ল্যান করেছিলেন। সেই ক্যাফেটা আমাদের থানা কম্পাউন্ডের ভেতরেই করা হয়েছে। এর ফলে সাধারণ মানুষ যারা বিভিন্ন কাজে থানায় আসেন, থানার ছোটোখাটো কাজ বা তাদের পাসপোর্টের কাজ, এই সমস্ত কাজে যেখানে হয়তো তাদের সামান্য সময় অপেক্ষা করতে হয়, সেই অপেক্ষার ব্যাপারটা অনেক ইজি হয়ে গেছে। তারা অনেক আরামে সেখানে ক্যাফেতে বসতে পারেন, নিজেদের মতো করে একটুখানি নিজস্ব সময় কাটাতে পারেন। সেখানে কফি, চা, একটু স্ন্যাক্স এইসবের ব্যবস্থা আছে। তারা তাদের মতো সেখান থেকে সেটা কিনে চালান। আর একটি ফ্যামিলিও এই ক্যাফেটা চালান, ফলে তাদেরও রুটি রুজি একটা এখান থেকে একটা উপায় হয়েছে। তা এই সব মিলিয়ে এখন যারা খড়দা থানায় আসেন তাদেরকে বর্ষা হোক, রোদ হোক বা অন্য কোনো যে কোনো সময় হোক, রাতের দিকে, সন্ধ্যের দিকে বাইরে বসতে হয় না। অপেক্ষার যে সময়টুকু, যেটুকু সময় লাগে, সেই সময়টা তারা অনেক বেশি সুন্দর করে এনজয় করতে পারেন নিজেদের মতো করে আমাদের এই ক্যাফেতে।